নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। আজ সত্যি আমাদের কলকাতা ফুটবল লিগের যে কী পরিকাঠামো এবং তার প্রাথমিক চিকিৎসার যে কী পরিকাঠামো, সত্যি চোখে জল এসে যায় দেখলে। আজকে কলকাতা লিগের মোহনবাগানের সাথে ম্যাচ ছিল রেলওয়ে এফসির। তো কলকাতার মাঠের নাম করা প্লেয়ার তারক হেমব্রম, আমরা যারা কলকাতা লিগ দেখি তারা জানি তারক হেমব্রম অনেক দিন ধরেই কলকাতা মাঠে খেলছেন। আজকে মোহনবাগানের সাথে খেলা চলাকালীন তার লিগামেন্টে চোট হয়। তো প্রাথমিক সেই চোটের প্রাথমিক চিকিৎসাটুকু দেওয়ার মতো পরিকাঠামো আমাদের কলকাতা লিগ অর্থাৎ আইএফের নেই। রেলওয়ে এফসির মেডিকেল টিম ছিল না, তো মোহনবাগানেরই মেডিকেল টিম তার প্রাথমিক চিকিৎসাটা মাঠে করে এবং বর্তমানে তিনি ভর্তি আছেন ঢাকুরিয়ার মণিপাল হসপিটালে, যতটা খবর। তো না আছে মাঠের বাইরে একটা অ্যাম্বুলেন্স, না আছে কলকাতা লিগ যে চালাচ্ছে আইএফের কমিটির তরফ থেকে কোনো মেডিকেল টিম। সত্যি আমাদের বাংলার ফুটবলের কী দৈন্যদশা, যে দৈন্যদশার যে রূপ, তা এই চিত্রটা দেখলে বোঝা যায়। মাঠে একটা প্লেয়ারের লিগামেন্টে চোট হয়েছে, সেই চোটটা কিভাবে দুটো ছাতাকে সাপোর্ট দিয়ে পাটাকে ব্যান্ডেজ করা হয়েছে। ছি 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 ছি, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে? এই ছবি দেখলে মনে হয় কোনো পরিবারের বাবা মা তার ছেলেকে পাঠাবে মাঠে ফুটবল খেলতে? সত্যি জীবনে আমার বাবা মা তো পাঠাবে না, কে কোনো বাবা মাই পাঠাবে না এই চিত্র দেখার পর। এই তো অবস্থা, একটা কলকাতা লিগের মতো টুর্নামেন্ট খেলছে, যেটা অতীতে কত বড় বড় প্লেয়াররা, নাম করা নাম করা প্লেয়াররা, লেজেন্ড প্লেয়াররা কলকাতা লিগ খেলে গেছে, সারা ভারতবর্ষের নাম করা প্লেয়াররা। আর আজ সেই কলকাতা লিগের এই অবস্থা দেখতে হচ্ছে। একটা মাঠে অ্যাম্বুলেন্স নেই, মেডিকেল টিম নেই, খেলা দেখা তো বন্ধই করে দিয়েছে টিভিতে, খেলা দেখার কোনো স্কোপই নেই। কি অ্যাপে টাকা দিয়ে খেলা দেখতে হয়, সবার পক্ষে সম্ভব নয়। টিভি থেকে ব্রডকাস্টিংই তুলে দিল কলকাতা লিগের। সত্যি এবার তুলেই দিন, কলকাতা লিগটা রাখার কোনো মানেই হয় না, তুলে দিন ওটাও। ছি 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 ছি, লজ্জা। কোনো বাড়ির ছেলেদেরকেই আর তার বাবা মা পাঠাবে না এই ছবিগুলো যদি দেখে, এই অবস্থা। না আছে ট্রিটমেন্ট, টাকা তো দূরের কথা, একটা ট্রিটমেন্ট পর্যন্ত নেই, বেসিক ট্রিটমেন্ট দেওয়ার সামর্থ্য আইএফএর নেই, টাকা তো দূরের কথা, টাকা তো ছেড়েই দিন। এই 3টে মাস পর তাদেরকে প্লেয়ারগুলোকে খেপ খেলে বেড়াতে হয়।
পেট চালানোর জন্য, ঘরের অভাবের তাড়নায়, যে টাকা এই কলকাতা লিগে দেয় ম্যানেজমেন্ট। ছি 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 ছি। আজ যদি আমাদের বাংলার ফুটবল প্রেমীরা আমরা যদি আওয়াজ না তুলি, ভবিষ্যতে কিন্তু ফুটবলটাই বাংলার মাটি থেকে হয়তো উঠে যাবে, যেদিকে IFA নিয়ে যাচ্ছে আমাদের বাংলার ফুটবলটাকে। আওয়াজ তোলা দরকার, তুলুন, সবাই আওয়াজ তুলুন, ভিডিওটা শেয়ার করুন এবং আওয়াজ তুলুন IFA-র বিরুদ্ধে। ছি ছি ছি, একটা সামান্য মেডিকেল ট্রিটমেন্ট নেই, মেডিকেল একটা ট্রিটমেন্ট দেওয়ার মতো একটা পরিকাঠামো নেই, লজ্জা লাগা দরকার। অনুব্রতর কথায় লজ্জা লাগা দরকার IFA-র। ছি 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 ছি, সত্যি কিছু বলার মতো ভাষা নেই। এই রকম বাংলার মাটি থেকে ফুটবলটাই হয়তো ধীরে ধীরে উঠে যেতে চলেছে। আপনারা সত্যি কি বলবো, মানে বাংলা ফুটবলের যে কী দৈন্য দশা আজ তার রূপ দেখে নিলাম। মানে কোনো রকমে কোনো রকমে চালাতে হয় একটা টুর্নামেন্ট যেন চালাচ্ছে, তার থেকে বন্ধ করে দেওয়াই ভালো। একটা প্লেয়ারের কোনো দাম নেই, তার জীবনের দাম নেই, একটা অ্যাম্বুলেন্স নেই মাঠের বাইরে। ছি। আপনারাও বন্ধুগণ সবাই যদি ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করুন এবং শেয়ার করে IFA-র বিরুদ্ধে গর্জে আওয়াজ তুলুন। আজ না আওয়াজ তুললে এরা ফুটবলটা বাংলার মাটি থেকে তুলেই দেবে। ছি, লজ্জা। নমস্কার বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।